তো দেখো যে জয়কলির gst গুচ্ছের সমাধান আমাদের হাতে পৌঁছেছে। তো দেখো উত্তরগুলো, একটি এম এর মান কত হবে এক নম্বরে দেখো এই যে এ বি আর সি এর মান দেওয়া ছিল, এখানে কোনোটি হবে না যেহেতু কোনোটি উত্তর নেই, ঠিক আছে। দুই নম্বরে দেখো যে বলের যে অঙ্কটা আছে, ঠিক আছে, কতক্ষণে তারা মিলিত হবে, ঠিক আছে। অন্য একটি বল একই সময় থার্টি মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করা হলে কতক্ষণ পরে তারা মিলিত হবে, ঠিক আছে, দুই সেকেন্ড হবে এটা। তারপরে দেখো তিন নাম্বার বৃত্তাকার পথের যে ব্যাসার্ধের আছে চারশো মিটার হবে, ঠিক আছে। আর চার নম্বরে দেখো উক্ত বস্তুর ভরবেগ বাড়বে কত, যে তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হলে একশো পার্সেন্ট বাড়বে কিন্তু ভরবেগ, ঠিক আছে। তারপরে অ্যান্সার দেওয়া হয়নি। তারপরে দেখো ছয় নম্বরটা ভূপৃষ্ঠের মানে এক চতুর্থাংশ হবে, ঠিক আছে, এটা হবে থ্রি আর বাই ফোর, ঠিক আছে। তো সাত নম্বরে দেখো কোন তাপমাত্রা ফারেনহাইট স্কেল মান সেলসিয়াস স্কেলের মান থেকে টেন ডিগ্রি বেশি, minus twenty seven point five degree হবে। দেখো যদি একটি বস্তু আলোর বেগে ধাবিত হয় তবে এর ভর কত হবে, এখানে অসীম হবে। তো এটা হচ্ছে সলভ, ঠিক আছে, শুধু সলভটা উত্তরটা দিচ্ছি আমি তোমাদেরকে। দ্বিতীয় কক্ষের শক্তি কত, minus three point four E V. তারপরে দেখো কোন ধাতব পৃষ্ঠের উপর অতিবেগুনি রশ্মি আপতিত হলে পৃষ্ঠ হতে নির্গত কণা কোনটি, ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন নির্গত হবে। তারপরে দেখো এগারো নম্বর, একটি তরঙ্গের দুইটি বিন্দু দশা পার্থক্য পাই, ঠিক আছে, ফিজিক্সের জন্য বিন্দুদ্বয়ের মধ্যে পথ পার্থক্য হবে ল্যামডা বাই টু, ঠিক আছে। প্রতি টুকরো স্প্রিংয়ের ধ্রুবক কত হবে, ওইটার যে অ্যান্সার ছিল ফোর কে, ঠিক আছে। তো ওই ফোঁটাগুলো একত্রিত হয় একটি বড় ফোঁটায় পরিণত হলে প্রান্তিক বেগ কত হবে, thirty two centimetre per second, ঠিক আছে। তারপর দেখো তরলের পৃষ্ঠ হবে উত্তল, ঠিক আছে। তারপরে দেখো কোনটিতে আলোর জন্য কৌণিক বিচ্ছুরণ সর্বাধিক, লাল ও নীল, ঠিক আছে। লেন্সের উপাদানের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে এর ফোকাস দূরত্ব মাইনাস টোয়েন্টি ফোর। দেখো কত টর্ক প্রয়োগ করতে হবে, এটা হবে একশো নিউটন মিটার। ভারী মৌল গঠন প্রক্রিয়াকে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, ওই যে। তারপরে দেখো কত তাপমাত্রা, এটা হবে নয়শো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তারপরটা দেখো পানির প্রতিসরাঙ্ক হবে এইট বাই নাইন এই ক্ষেত্রে। তারপরে দেখো সাম্যাবস্থা হুইটস্টোন ব্রিজে গ্যালভানোমিটার প্রবাহের মান শূন্য। তারপরে দেখো একটি সরল রেখা দোলক পৃথিবীর কেন্দ্রে নিলে ইহার দোলনকাল কি হলো আবার, তো দেখো ও একটি সরল দোলক পৃথিবীর কেন্দ্রে নিলে দোলনকাল হবে অসীম, ঠিক আছে, দোলনকাল হবে অসীম। ওই হিটের বিদ্যুৎ প্রবাহ কত হবে, টেন এম্পিয়ার, ঠিক আছে। তারপরে দেখো আমরা রসায়নে চলে যাই, আরও দুইটা আছে ফিজিক্সে থেকে। তো দেখো যে এন্ট্রপি পরিবর্তন চারশো তেপ্পান্ন হবে, মৌলটির অর্ধজীবন হবে থার্টি মিনিট, কেন্দ্রাকর্ষী প্রতিসরণ বিক্রিয়া ইথাইল ক্লোরাইড, আর অ্যামোনিয়াম সিলভার নাইট্রেট দ্রবণের সঙ্গে অধঃক্ষেপণ দেয়, এটা হবে বি, ঠিক আছে। ন্যানোকণার আকারের পরিসর ওয়ান থেকে একশো, যৌগটি দেয় এমজি এইচ সিও থ্রি, এটা হবে ক্যালোমেলের সংকেত H G two C L two. Electron বিন্যাস সম্পন্ন কোন মৌলটি ব্যাসার্ধ সবচেয়ে বেশি এ হবে, কোন যৌগটি স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি বি হবে, কোনটি সবচেয়ে দুর্বল অ্যাসিড, এই যে C S three C double H, এই বিক্রিয়ায় বিজারক আয়োডিন, ঠিক আছে, I I minus. কোনটি জারক নয় সিও, কোন গ্যাসদ্বয়ের ব্যাপন হার সমান এন টু সিও, আর কি C S six H five C S three, কোন যৌগটি আয়োডোফর্ম বিক্রিয়া দেয় C S three C S O S C S three.
তারপর দেখো গণিতে আসি, তার আগে শেষ করে নেই। দেখো যে আয়তন সমান হবে সিক্সটি এইট পয়েন্ট জিরো, পনেরো নম্বর হবে ক্রোমিয়াম, ষোলো নম্বর হবে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। ব্রাইন তড়িৎ বিশ্লেষণ করলে কি উৎপন্ন হয়? Sodium hydroxide. সতেরো নম্বরে পিওএইচ টেন হবে, আঠারো নম্বরে বিক্রিয়াটি হলো রেডক্স বিক্রিয়া, উনিশ নম্বরে কোনটি ব্যবহার করা হয় এপিসিএল টু, বিশ নম্বরে দেখো এনএস ফোরের আকৃতি টেট্রাহেড্রাল, একুশ নম্বর কোন যৌগটি carbylamine C two H five N H two, কোনটি পোলার অণু সি নম্বর এনএস থ্রি, যে যৌগে দুটি কাইরাল কার্বন আছে বিউটেন টু থ্রি ডাইঅল, কোনটি শিক্ষা পরীক্ষা বর্ণ দেখায় এমজি টু প্লাস, আর সিএস ফোরের মূল ভগ্নাংশ কত জিরো পয়েন্ট টু ফাইভ। গণিতে আসি, এই এই যে এক নম্বরের উত্তর বি, দুই নম্বরে যেটা আছে সি এর মান হবে চার। তারপরে নেক্সট দেখো তিন নম্বরে সমীকরণ উৎকেন্দ্রিকতা ফোর বাই ফাইভ হবে, মধ্যবর্তী খণ্ডিতাংশের দৈর্ঘ্য ফাইভ, বৃত্তের ব্যাসার্ধ টু, সমীকরণটি নির্দেশ করে অধিবৃত্ত। তারপরে দেখো সাধারণ যে X minus two Y plus seven, সঠিক সমীকরণ A square plus four B equal to zero, ফাংশনটির ডোমেন হবে জিরো ওয়ান, জেটের মান হবে plus minus three plus two Y. Post question মোটামুটি সহজ এসেছে, বুঝতে পারছো তোমরা। বক্ররেখাটির ঢাল শূন্য হলে এক্সের মান প্লাস মাইনাস ওয়ান। তো শেষে কাটমার্ক নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। এক্সের মান কত দেখো root five by three plus minus, ঠিক আছে। তেরো নম্বরে দেখো এফ ইনভার্স মাইনাস টু এর মান সেভেন, মান বসালে তো দেখো পরাবৃত্তের নিয়ামকের সমীকরণ Y equal to three, Y equal to three, পরাবৃত্তের নিয়ামকের সমীকরণ কত ওয়াই ইকুয়াল টু থ্রি। তো এরপরে নেক্সট কোশ্চেন যে পনেরো নম্বর, এইখানে এত এর মান কত টু বাই থ্রি। তারপরে দেখো ষোলো নম্বরে ওয়াই অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তার মান sixty degree, X plus X dx এর মান জিরো।
এই মেয়েরা বাপে ফোন করে ফেসবুকে ভিডিও করে ইয়ে দিচ্ছে, দর্শক বন্ধু
তো উপকেন্দ্রের স্থানাঙ্ক হবে one by three comma zero, পাঁচ সেকেন্ড পরে বস্তুর বেগ twenty five feet per second.
এই কোপ মারলে বুকের।
বিশ নম্বরে দেখো P square plus four Q স্কোয়ারের মান one plus two Q square. তারপরে দেখো A alpha cube plus beta কিউবের মান মাইনাস টু, বৃত্তের ব্যাসার্ধ হবে ফাইভ, ঠিক আছে। তেইশ নম্বরে দেখো এ বি রেখাটির সমীকরণ X plus Y equal to six. চব্বিশ নম্বরে দেখো বিন্দুটির পোলার স্থানাঙ্ক two comma two five pi by three. তারপর পঁচিশ নম্বরে দেখো A one plus tan A one minus tan B এর মান টু। পেন্সিলিয়ামের জনন কোষের নাম কনিডিয়া, নেমাটোডা পরের বৈশিষ্ট্য নয় বদ্ধ সংবহনতন্ত্র, জীববিজ্ঞান, ঠিক আছে। তো এই গেল এক আর দুই, একের এ দুইয়ের সি। তো এবার আসি তিনের, তিনের ডি, ঠিক আছে, লাইসোজোম কোন অঙ্গনটি অটোফেগির সাথে জড়িত লাইসোজোম। তো চার নম্বরে দেখো প্রোটিন সংশ্লেষণ কোনটিকে সমাপনী কোডন বলা হয় ইউএজি। রক্তের কোন কোষে অ্যান্টিবডি তৈরি হয় লিম্ফোসাইট, হেয়ারপিন, লুপাস আরএনএ। সবচেয়ে বড় লালা গ্রন্থি প্যারোটিড গ্রন্থি, ক্যাসিনোজেনকে ক্যাসিনে পরিণত করে রেনিন, ঠিক আছে। গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযুক্ত করে অ্যাসিটাইল কোয়ে। সুপার রাইসে, এটা তো সবাই জানো রাইস ধানে ভিটামিন এ। তো মানবদের সবচেয়ে ছোট হাড় কোনটি স্টাপিস। কোন হরমোন উদ্ভিদের মূলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে অক্সিন। ক্যালভিন চক্রে কিসের সংশ্লেষণ ঘটে গ্লুকোজ। চোদ্দ নম্বর প্লাজমা মেমব্রেন গঠনের উপাদান প্রোটিন ও লিপিড। পাটের আঁশ কোন জাতীয় টিস্যু সেকেন্ডারি ফ্লোয়েম টিস্যু। তারপরে দেখো প্রাথমিক প্রাচীর উপাদান হেমিসেলুলোজ, কোনটি রেস্ট্রিকশন এনজাইম হিন থ্রি। মানবদেহের লম্বার কশেরুকার সংখ্যা পাঁচটি।
তারপরে দেখো কোন হরমোন ক্ষুধার উদ্বেগ ঘটায়? গ্রিলিন। কোচিং ওভার ঘটে মেসোজোয়িক কোন পর্যায়ে? প্রোফেজ এক। প্রোটন প্রবাহ মতবাদ অনুযায়ী কোন আয়ন পত্ররন্ধ্র খোলা ও বন্ধ ক্রিয়া করা নিয়ন্ত্রণ করে? K plus. প্রতিটি সজীব উদ্ভিদ কোষের পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার ক্ষমতাকে বলা কি? টোটিপোটেন্সি। হিমোফিল কোন ধরনের বংশগত রোগ? X link recessive. বাংলাদেশে কোন জিএমও ফসলটি সরকার অনুমোদন দিয়েছে? বিটি বিরিনজেল। কোনটি গোলাকার ভাইরাসের উদাহরণ নয়? হারপিস। দেখো কুহেলি শব্দের সমার্থক শব্দ নিহার। জ্যোতিচিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয় বাক্যতন্ত্র। চারিদিকে বাঁকা জল করেছে খেলা, বাঁকা জল কালস্রোতের প্রতিদান কবিতায় কবির কোন মনোভাব প্রকাশে? উদারতা। কোনটি সংবৃত স্বরধ্বনি? ই। কোনটি ব্যতীত মানব কল্যাণ স্রেফ দান খয়রাতের মতো অমর্যাদাকর উপলব্ধি। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে। কোনটি কথাটি কোন রচনা? আমার পথ। বিলাসী গল্পে এই বস্তুটা বলতে কি বোঝানো হয়েছে? ভালোবাসা, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে যথাযথ পংক্তি কোনটি বিশ্ব ছাড়িয়ে উঠিয়েছে? একা চির উন্নত শির সিরাজের পতন কেনা চায়, এটি কার উক্তি? ঘসেটি বেগম আমজনতা। শেষে তোমাদের বলবো যে কোনটা দাগালে তোমাদের চান্সের সম্ভাবনা বেশি ইনশাল্লাহ। বিদেশি উপসর্গ গঠিত শব্দ আমজনতা। সত্য বই মিথ্যা বলিব না, এখানে বই হচ্ছে অনুসর্গ। এখানে কার কথা বলা হয়েছে? তেরো নম্বর বিলাসী। চোদ্দ নম্বর কোন বানান গুচ্ছ? ত্রিনয়ন সর্বনাম দুর্নীতি হবে, ঠিক আছে, শুদ্ধ। পনেরো নম্বরে দেখো সাহিত্যবাদ শব্দের কোন সমাজযোগী? তৎপুরুষ। ষোলো নম্বরে দেখো কোন ধরনের বাক্য বলা হয়েছে? যৌগিক। সতেরো নম্বর দেখো অজগর একটি বাগধারার অর্থ আলসেমি করা। আঠারো নম্বরে দেখো বিভক্তিযুক্ত শব্দ দ্বিতীয় নয় ভালো ভালো, ঠিক আছে। উনিশ নম্বরে কোনটি ভাববাচক বিশেষ্য? শয়ন। বিশ নম্বর দ্বিতীয়বার আল্লাহর মহত্ব ঘোষণা করার সুযোগ আর মেলেনি। রেনকোট গল্পে কার সম্পর্কে উক্তিটি করা হয়েছে? মুয়াজ্জিন। বেমক্কা শব্দের অর্থ অসঙ্গত। বাইশ নম্বরে কোন ফুলের নাম আছে? রক্তজবা। তেইশ নম্বরে দেখো এই বাক্যে কোন অব্যয়ের প্রয়োগ ঘটেছে? বাক্যালঙ্কার অব্যয়। তারপরে ইংলিশ। তারপরে দেখো চব্বিশে স্মরণ শব্দ প্রমিত উচ্চারণ কি? এটা ডি, ঠিক আছে। দেখে যেন মনে হয় চিনি উহারে, এখানে কোনটা হবে? দেখো বি।
বি
ইংলিশ দেখো what is the antonym of discord, এখানে হবে ডি হারমোনি।
বি বি
আর দুই নম্বরে দেখো এখানে হবে ফ্রুইট, ঠিক আছে। তিন নম্বরে হবে বি, ঠিক আছে, কারেক্ট স্পেলিং।
কেন হবে?
চার নম্বরে দেখো টু মেক এ প্রফিট, এটাই হবে দেখো এ। পাঁচ নম্বরে দেখো underline clause and adverb clause. ছয় নম্বরে দেখো যে she has influence so much suffering, এটা হবে আপন। সাত নম্বরে দেখো ব্রিক এ লেক, এটা হবে উইশিং গুড লাক। তারপরটা দেখো the meaning of underlined phrase is abundant হবে। The underlined word is an example of gerund হবে। They could have got better seat had booked হবে। পারপ্লেক্সড is confused হবে। তারপরে বারো নম্বরে ডি হবে। আর তেরো নম্বরে দেখো the other is not, ঠিক আছে, এটা হবে, ঠিক আছে। তারপরে দেখো লাস্ট পেজ ইনশাল্লাহ, এরপর কাটমার্ক নিয়ে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। By the time you get to the station I dash my homework will have finishes. Abdullah is সেনেকুর dash success of. ষোলো নম্বরে দেখো অ্যান অ্যাডজেক্টিভ হবে। সতেরো নম্বর কারেক্ট সেন্টেন্স সি হবে, ঠিক আছে। আঠারো নম্বর which is dash of the two, দেখো এখানে দা চিপার হবে। উনিশ নম্বর her parents never approved of dash abroad, দেখো হার গোয়িং। বিশ নম্বর I asked him dash what is name, দেখো একুশ নম্বরে the train dash arrive at, দেখো ওয়াজ সাপোজ টু হবে। When I arrived they dash dinner হবে, ওয়ার হ্যাভিং হবে, ঠিক আছে। I recommended that he be terminated. Water water everywhere, এখানে দেখো আয়রনি হবে। The poor dash much in winter suffer হবে, ঠিক আছে। এখানে দুই একটা হয়তো বা ভুল থাকতে পারে, বাট ম্যাক্সিমামই ঠিক আছে, বলা যায় সবই ঠিক আছে।
তো দেখো এবার কাটমার্ক কত হতে পারে, কোশ্চেন অনেক ইজি হয়েছে, তো পঞ্চাশের আশেপাশে ইনশাল্লাহ থাকবে বলা যায় কাটমার্ক, যেহেতু সিট প্রায় আট হাজারের উপরে। তো দেখো পঞ্চাশের মধ্যে কাটমার্ক থাকবে। এখন দেখো যারা যারা উচ্চতর গণিত প্লাস বায়োলজি দেখা গেছিল তারা মোটামুটি বলা যায় যে সম্পূর্ণ সিটের ভাগিদার তারা, ঠিক আছে। আর যারা শুধু উচ্চতর গণিত এবং মনে করো যে বাংলা বা ইংলিশ দেখাবা, ঠিক আছে, যেমন মনে করো গুচ্ছে যদি দশ হাজার সিট থাকে তো মনে করো যে দুই হাজার পাওয়া যায় তোমার বায়োলজি প্লাস যদি বাংলা ইংলিশ দেখাও এর জন্য, আর আট হাজারই থাকে তোমার হায়ার ম্যাথ প্লাস বাংলা ইংলিশের জন্য, আর বাংলা ইংলিশ শুধু এর জন্য অনেক কম সিট থাকে, ঠিক আছে। আর যারা বাংলা বায়োলজি প্লাস তোমার মনে করো যে বায়োলজি প্লাস হায়ার ম্যাথ দেখাবো তাদের জন্য ফুলেই সব সিটেই ফাঁকা, মানে চান্সের সুযোগ থাকবে, ঠিক আছে। তো কাটমার্ক এবার পঞ্চাশের আশেপাশে ইনশাল্লাহ হবে। তো মেরিট বলা যাচ্ছে না, মেরিট জেনারেলি ষোলো হাজার পর্যন্ত যায়, তো আট হাজার যেহেতু সিট আছে বা আরও বেশি যেতে পারে বিশ হাজার, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবো সবাই আশা করি।